একবার এভাবে goja তৈরি করে দেখো। এই গজাটা যদি একবার খাওয়া যায় তাহলে কিন্তু একদম মুখে লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছে করবে এই গজাটা। আর ময়দা দিয়ে গজাটা তৈরি করে দেখাবো, ভিতরে কিন্তু একদম রসে ভরা আর একদম উপরে কিন্তু মুসমুসে আর খাস্তা। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, goja recipe. আমি গজাটা কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি আর দেড় টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। হাতে যেমন হাতে যখন এরকম দলাটা পেকে আসবে তখন জানবা যে ময়ানটা একদম পারফেক্ট আছে। এবার নর্মালি ঠান্ডা পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। এখানে তোমরা একটু হালকা কুসুম গরম পানিও দিতে পারো। ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব শক্ত বা খুব নরম হবে না, একটা মিডিয়াম do তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে। একবারে ঢেলে দিলে কিন্তু লেকটা হয়ে যাওয়ার একটা ভয় থাকে। আর কেমন নরম হবে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছো একদম শক্ত না আবার একদম নরমও না। এখন আমি ডোটাকে এক টেবিল চামচ মতো উপরে তেল দিয়ে এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম। ওখান থেকে আমি একটা লেচি কেটে নিব। আর আমি এখানে কোনো ময়দা ইউজ করব না, তেল দিয়ে কিন্তু আমি বেলে নিচ্ছি। আর এই গজাটা কিন্তু একবার খেয়ে দেখতে পারো, অসম্ভব মজা লাগে এই গজাটা, আর খুবই মজার কিন্তু এই গজাটা। আমি একটা গোল রুটি তৈরি করে নিব, একটু গোল না হলেও কিন্তু সমস্যা নাই। তারপর উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর যেভাবে আমরা পরোটার ভাঁজ দিই সেভাবে ভাঁজটা দিতে হবে। তোমরা আমরা তোমরা আমার হাতের দিকে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। এভাবে কিন্তু একে একে আমি সবগুলো একই ভাঁজ দিয়ে আমি আবার দশ মিনিট রেস্টে রেখে দেব। উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে একবার এইভাবে ভাঁজ দিলাম, আবার আরেকবার এইভাবে ভাঁজ দিলাম, আবার এই পিঠে একবার ভাঁজ দিলাম, এই পিঠে একবার ভাঁজ দিলাম। দিয়ে আবার আমি এটাকে রেস্টে দশ মিনিট পর আবার ফিরে আসলাম। আমি সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। দশ মিনিট পর যেটা প্রথমে লেচিটা করেছি সেই লেচিটা আগে নিয়েছি। দিয়ে এভাবে শুধু এভাবে বেলে নিতে হবে একটু লম্বা করে। তারপরে এখানে যেহেতু অনেক বড় লম্বা, আমি সাইডগুলো একদম সমানভাবে কেটে নিব, তাহলে কিন্তু গজাটা দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগে। চার কোনাটি করে এভাবে কেটে নিব।
এবার মাঝখান থেকে আমি তিনটা দাগ দিয়ে দেব। তিনটা দাগ মানে এপার ওপার করে দিব একবারে। মাঝখান থেকে তিনটা দাগ দিয়ে একদম আমি তোমাদের হাতে হ্যাঁ দেখতে পারতেছো একদম মানে ফাঁকা হয়ে গেছে। এইভাবে দাগটা দিয়ে কিন্তু ডিজাইনটা তুলতে হবে। আর এই গজাটা যদি একবার খাও মুখে লেগে থাকবে, এতটাই মজা লাগে। আর যাকে খাওয়াবা সে কিন্তু বারবার খেতে চাইবে যে গজাটা কিভাবে তৈরি করেছো, এতটাই মজা হয় এই ময়দা দিয়ে গজাটা। আমি সেম প্রসেসিংয়ে তোমাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে চারি কোলটা কেটে নিতে হবে, তারপরে মাঝখানে এইভাবে কাট দিয়ে দিতে হবে। এবার আমি তেলে চলে গেলাম ভাজতে। তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, একদম ঠান্ডা তেলে ছাড়তে হবে গজাগুলা। ঠান্ডা তেলে ছেড়ে আমি এখন জালটা মিডিয়াম আঁচ করে দিব। মিডিয়াম আঁচে কিন্তু এটাকে আমি ভেজে নিব। একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কিন্তু একটু ফুলতে সাহায্য হবে। আর এটা আমার একসঙ্গে যেহেতু চারটা দেওয়া হয়ে গেছে, তোমরা এখানে তিনটাও দিতে পারো, তাহলে কিন্তু ফুলতে আরও বেশি সাহায্য হবে। জায়গা পালে কিন্তু ফুলবে গজাগুলা। যখন এক পিঠ হয়ে যাবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। এভাবে আমি উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নেব। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। এবার আমি চিনি শিরাতে দিয়ে দিলাম। আর চিনি শিরাটা তোমাদের বলে দিচ্ছি, কারণ আমি অনেক রেসিপিতে চিনি শিরা শিরা তৈরি করে দেখিয়েছি, তাই আজ আর দেখালাম না। এই চিনি শিরাটা যদি হাফ কাপ চিনি নাও তাহলে হাফ কাপ পানি নিয়ে একটা গাঢ় শিরা তৈরি করে নিতে হবে। দেখে বুঝতে পারতেছো শিরার ঘনত্বটা, একদম গাঢ় একটা শিরা তৈরি করে সাথে সাথে গজাটা ভেজে সাথে সাথে কিন্তু হালকা ঠান্ডা শিরাটা থাকবে, তখন কিন্তু গজাগুলো এইভাবে চুবিয়ে দিতে হবে। দিয়ে খালি এপাট ওপাট করে খালি চুবিয়ে দিয়ে কিন্তু তুলে নিতে হবে। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু গজাটা নরম হয়ে যাবে। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু সুন্দর মচমচে খাস্তা হয়ে যাবে একদম goja. প্রথম অবস্থাতে একটু নরম দেখাবে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেক মুচমুচে খাস্তা, আর ভিতরে কিন্তু একদম রসে রসে ভরা, এতটাই মজা লাগে এই গজাটা। দেখে বুঝতে পারতেছো, তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।